কত শান্ত মেয়ে আমার, দেখো তো। দিদির সঙ্গে কেমন সুন্দর বসে আছে, দিদি হাতে মেহেন্দি আঁকছে, বসে আছে।
বেনি,
আর ছোট বাবুর যা কাজ, তিনি খুব কাজে ব্যস্ত থাকছেন, তিনি সারাদিন এই করে বেড়ান, তার শান্ততা নেই, তার রেস্টও নেই, তার ঘুমও নেই। এই যে তোমার ছেলের, ছোট ছেলের সারাদিন সে মেশিনের মতো চলে, আর মেয়েটা দেখো দিদির কাছে কেমন বসে আছে, শান্তভাবে, শান্ত মেয়ে হয়ে চুপচাপ বসে আছে, শান্ত মেয়ে হয়ে। হ্যাঁ, এটাই তো এই লক্ষ্মী মেয়ে, এত শান্ত মেয়ে কোথাও পাবে না তোমরা। আমার বেনির মতো শান্ত মেয়ে কোথাও পাবে না। বেনির দিদিও শান্ত, পড়াশোনা করে ঘরে বসেই, নিজের কাজ করে, একটু মেহেন্দি আঁকে, বেনিকে নিয়ে একটু খেলা করে, সবসময় ঘরেই থাকে। আর এই যে আমার মেশিন চলছে, আমার মেশিন সারাক্ষণ চলছে, অটোমেটিকলি চলছে আমার মেশিন, দেখুন আপনারা। মেশিনের বিরাম নেই, মেশিন অটোমেটিক মেশিন, সুইচ লাগে না, সুইচ টিপতে লাগে না আমার মেশিনে, মেশিন এমনিই চলে, অটোমেটিকলি চলছে। বাহ, মেশিনকে অনবরত মেশিন চলে তো আমার ভীষণ ভয় করে। আমার ছোট মেশিন অনবরত চলে, ভয় করে কখন কোথায় একদম কি করছে তাই দেখো, একটা সেকেন্ডের জন্য ও শান্ত হয়ে বসে না কখনো। দেখি দিদির মেহেন্দিটা দেখি, দেখি উল্টো হাতে দেখি, ওপাশে দেখি। বাহ, দিদি নিজে হাতে আঁকছে মেহেন্দি।
বেনি,
বেনিকেও শিখিয়ে দিস তো। ও দেখছে দিদি, ওকে ও শিখলে পার্লারের কাজ করতে পারবে।
শিখে নেবে। বেনি,
হ্যাঁ,
তোমার শাইলোকে থামো, তোমার শাইলোকে থামো।
শাইলোকে থামাবো কি? ও থামে, ও থামে না থাকে মানে খাটের ওপর তুলে দিলে, না থাকে নিচে কোনো জায়গায় বিছনা করে দিলে। ওকে তো মেশিন, এমনি কি মেশিন বলছি যে মেশিনের মতো চলে।
বসো তো এক জায়গায় শান্ত হয়ে বসো, এভাবে ছুটে বেড়াচ্ছ কেন তুমি? দিদি দেখো তো, দিদি বিছানায় কেমন সুন্দর করে দিদির কাছে বসে আছে। তোমাকে তুলে দিলে তো তুমি একাই নামতে পারো, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে নেমে যাবে, তোমাকে ধরে রাখা যায়? অনবরত ছোটে এইভাবে।
এবার দিদিও টের পেয়েছে, মেয়ে খেলছে।
দিদি তবুও নামবে না, দিদি টের পেলেও দিদি নামবে না। দিদি তো লক্ষ্মী মেয়ে, আর এটা আমার দুষ্ট ছেলে। এইবার পেয়েছে দিদিকে, দেখছে দিদি এবার এটা নিয়ে নেবে নাকি, সেজন্য আমার এটাও ধরছে। আমার দিদিকেও এখন দেখাবে আর ডাকবে, দিদিকে দেখো দেখাবে আর ডাকবে। হ্যাঁ আয়, এটাকে দেখাচ্ছে দিদিকে।
দিদি ওইসবে ইন্টারেস্টেডই না।
উচ্ছেটা খাবা নাকি? বলছি উচ্ছেটা খাবা? হ্যাঁ, বলছি উচ্ছেটা খাবা?